ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত শেখ, আমি মোহাম্মদ আমির হোসেন মোল্লা কলকাতা থেকে বলছি। আমার প্রশ্ন হলো শেখ, যে বাড়ির সামনে দরজা, ঘরের দরজার সামনে জুতো যে থাকলে কি ফেরেশতা আসবে না, এরম ধরনের কি কোনো কথা আছে? খাস করে যে রাতের সময়, রাতের শোয়ার সময় যে জুতো সাইডে সরিয়ে দাও, না তো ফেরেশতা আসবে না, এই ধরনের কি কোনো হাদিস আছে, না এই কোনো কি কুসংস্কার? একটু জানাবেন তো শেখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভাই, আল্লাহ রাসূল বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফি সূরা আও কালব, ওই ঘরে ফেরেশতা প্রবেশ করে না যে ঘরে কুকুর অথবা মূর্তি থাকে, ছবি থাকে। সুতরাং এর বাইরে যেটা বলা হয় স্যান্ডেল থাকলে ফেরেশতা প্রবেশ করে, এগুলো আমাদের সমাজের কুসংস্কার, এগুলো সঠিক নয়, এগুলো আসলে হাদিস দ্বারা সাব্যস্ত নয়। অনুরূপ আরেকটি হাদিস আছে, কোনো ঘরে যদি জুনুবি ব্যক্তি থাকে, অর্থাৎ যার উপর গোসল ফরজ হয়েছে, এরকম কোনো ব্যক্তি থাকলেও ফেরেশতা প্রবেশ করবে না মর্মে। আবু দাউদে হাদিস আছে, ইবনে মাজাহ নাসাইতে হাদিসটি রয়েছে, তো ওলামাগণ সে হাদিসটিকে দুর্বল বলেছেন। এবং বিশুদ্ধ মত হচ্ছে কুকুর এবং ছবি মূর্তি থাকলে ফেরেশতা প্রবেশ করবে না, এর বাইরে অন্য কিছু নেই যেটার কারণে ফেরেশতা প্রবেশ করা থেকে বিরত থাকবেন। বারাকাল্লাহু ফিকুম।